আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু টু পিসের কালেকশন নিয়ে আসলাম। এগুলো সম্পূর্ণ এসি কটন, তারপর সে জর্জেটের মধ্যে সুন্দর কিছু টু পিসের কালেকশন। অনেক আপুরাই হচ্ছে টু পিসের কালেকশনগুলো একটু বেশি আকৃষ্ট হয়ে থাকেন। প্রত্যেকটাই সুন্দর, এক এক করে দেখিয়ে দিব। আর যারা ভিডিওটা দেখতেছেন একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে। এটা হচ্ছে সুন্দর, এই কালারটাও ফেভারিট একটা কালার। আসলে এত সুন্দর টু পিসের কালেকশনগুলো দেখে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, এত কম প্রাইজে আমরা দিয়েছি। আর আমরা সবচাইতে কম প্রাইজে দেই বলেই বিল্লাল এন্টারপ্রাইজ সবার মুখে মুখে। আর এটা কিন্তু হচ্ছে বুতামগুলো রয়েছে সুন্দর, এটা হচ্ছে হাতের ডিজাইনটা। এটাও কিন্তু হচ্ছে টু পিসের কালেকশন। প্রত্যেকটা প্যান্ট কিন্তু রয়েছে, প্যান্টের লং থাকবে 38, 39, 40-এর মতো লং চলে আসবে প্যান্টের লংগুলো। এটার কালারটাও সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট। আর এগুলো বিশেষ করে ইয়াং আপুরা যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন তাদের পরলে কিন্তু বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, অসাধারণ। ভিডিওটা পাওয়ার সাথে সাথেই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 700 টাকা, টু পিস দিচ্ছি 700 টাকায়। এটা আপনার আমার জনপ্রিয় শোরুম থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে, মাত্র 700 টাকা। এটা চলে আসবে একটু ডিফারেন্ট কালার, পিএস কালার টাইপের। আসলে এগুলো এত সুন্দর টু পিসের কালেকশন, আপনি দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। তবে প্রত্যেকটার যে প্যান্ট আছে, আমি একটা প্যান্ট দেখায় দিই, কারণ অনেক আপুরাই কোশ্চেন করতে পারেন যে প্যান্টটা কোথায়। এই হচ্ছে প্যান্ট, দেখেন প্রত্যেকটা প্যান্টগুলাই কিন্তু হচ্ছে ভিতরে রাখা হয়েছে, এলাস্টিক করা, প্লাজো কাটিংয়ের মধ্যে প্যান্টগুলো থাকবে। সুন্দর কিছু প্যান্ট, ভালো লাগে আসলে। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে কি থাকবে, কামিজটা চলে আসবে। এটা হচ্ছে মাস্টার কালার, সব আপুদের ক্রাশ একটা কালার চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে ফেভারিট। এটার প্রাইস 700 টাকার মতো। এটা হচ্ছে সেমি লং এর মধ্যেই প্রত্যেকটাই থাকবে। তবে আদারওয়াইজ অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে। শুধু আমাদের মেলায় কিন্তু আসলে এই অফারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এখানে কিন্তু হচ্ছে হাজারো টু পিসের কালেকশন, ওয়ান পিসের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ। এটাও দেখেন, এখানে টু পিসগুলো, এগুলো সব টু পিসের কালেকশন, এগুলো সব টু পিসের কালেকশন। মাত্র 700 টাকা করে দিয়েছি। এই মেলাতে আসলে সবাই একটু উপভোগ করতে পারবেন। যেটাই দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগে। এমন একটা পছন্দের একটা শপ বিল্লাল এন্টারপ্রাইজ শপ। শপে আসলেই মনের মতো প্রোডাক্ট বেশি করে নেওয়া যায়। তারপর হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজও থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, শপে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। এটা হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই শোরুমে চলে আসলেই কিন্তু হচ্ছে মনের মতো কেনাকাটাগুলো করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে হাজী নান্না বিরিয়ানির ঠিক পিছনে, হাজী নান্না বিরিয়ানির ঠিক পিছনে জননী পার্সেলের গলিতে। দেখেন আমাদের ব্যানারটা কিন্তু উপরে দেওয়া রয়েছে, এটা জননী পার্সেলের গলি। এই শোরুমে চলে আসলে মনের মতো ওয়ান পিস টু পিসের কালেকশনগুলো সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।